কেমন আছো তোমরা সবাই? আজকে আমি যারা 2026 এবং 27 সালে SSC পরীক্ষা দিবা তাদের পরীক্ষার মান বন্টনের কিছু পরিবর্তন হয়েছে। এর আগে যে 5টা সৃজনশীল লিখতে হতো এখন আর সেটা হচ্ছে না, এবং এর আগে কোনো সংক্ষিপ্ত প্রশ্ন ছিল না, এইবার কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নও যুক্ত হয়েছে। সিলেবাস কিছুটা পরিবর্তন হয়েছে, প্রশ্নের ধারা কিছুটা পরিবর্তন হয়েছে, মান বন্টন কিছুটা পরিবর্তন হয়েছে। এই কারণে তোমাদের এইবার যে সাজেশনটা হবে সেটা একটু ভিন্ন হবে, এবং আমার কাছে মনে হয়েছে যেইভাবে এবার তোমাদের মানবন্টনটা করা হয়েছে, মার্কস ডিস্ট্রিবিউশন যেটা করা হয়েছে, এই কারণে তোমাদের সাজেশনটা আসলে আরও সহজ হবে। মানে আমার কাছে কেন জানি মনে হয়েছে যে একটু কম অধ্যায় পড়েই আসলে ভালো রেজাল্ট করা সম্ভব হবে 2026 এবং 27 সালে। তবে যেহেতু নতুন সিলেবাস, নতুন মান বন্টন, প্রশ্নের ধরনে কিছু পরিবর্তন কিন্তু আসতে পারে। ওকে, চলো আমরা একটু দেখছি ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির ক্ষেত্রে এই তিনটা সাবজেক্টের একই রকমভাবে মান বন্টন চেঞ্জ হয়েছে। এর আগে তোমাদের কয়টা প্রশ্নের আনসার করতে হতো, কয়টা সৃজনশীলের আনসার করতে হতো? 5টা, রাইট? এবার কিন্তু 4টা আনসার করতে হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে 4টা প্রশ্নের আনসার করতে হবে। এবং তোমাদের কিন্তু জেনারেল math, higher math এর ক্ষেত্রেও চেঞ্জ হয়েছে, হ্যাঁ, সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। এবং তার আগে বলে দিই যে ডেসক্রিপশনে গেলে তোমরা একটা লিঙ্ক দেখতে পারবে, সেখানে গিয়ে তোমাদের যে প্রবলেমগুলো, যেই টপিকের ভিডিও তোমাদের দরকার, এবং সেখানে আমি সিলেবাসটা নিয়ে নেবো, তোমরা কে কোন স্কুল থেকে রয়েছে, তোমাদের আপকামিং যে পরীক্ষাটা রয়েছে সেখানে কোন কোন চ্যাপ্টারগুলো রয়েছে তার উপরে আমরা ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তোমাদের সাথে আমরা পার্সোনালি কমিউনিকেট করব, তোমাদের এক্স্যাক্ট যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো আমাদের সাথে তোমরা কমিউনিকেট করতে পারবা। এবং আমাদের চ্যানেলে, এই চ্যানেলে এখন ইংলিশ একজন ইনস্ট্রাক্টর যুক্ত হচ্ছে, যিনি ডিইউ এর খুবই ভালো টিচার, তোমরা খুব দ্রুতই তাকে দেখতে পারবা। তো আমি চাচ্ছি অনলাইনে যে সমস্যাগুলো হতো তোমাদের, যে টিচারদের সাথে ডিরেক্টলি কমিউনিকেট করা যেত না, অনেক প্ল্যাটফর্ম আছে যারা 1-to-1 mentorship দিচ্ছেন, কিন্তু সেখানে আসলে টিচাররা কমিউনিকেট করতে পারছেন না, অর্থাৎ যার ভিডিও তুমি দেখছো তো উনি কমিউনিকেট করছেন না। কিন্তু এইবার আমি এটা করব, মানে অনলাইনটাকে পুরোটাই অফলাইনের ছোঁয়া দিয়ে আমি নিয়ে আসছি। আসলে আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে সর্বোচ্চটা, তোমরা অবশ্যই আমাদের থেকে অনেক ভালো রেসপন্স পাবা। তোমরা যদি নক করো আমরা তোমাদের সাথে কমিউনিকেট করবো, কী কী সমস্যা রয়েছে সব কিছু শুনবো, তার উপরে ভিডিও দেবো। এবং তোমাদের জন্য ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, ডেডিকেটেড মেসেঞ্জার গ্রুপ থাকবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের আপকামিং যে ভিডিওগুলো সেগুলো থাকবে, মেসেঞ্জার গ্রুপে তোমাদের সাথে আমরা কমিউনিকেট করবো, তোমার সমস্যাগুলো দেখাতে পারবো, সেগুলো আমরা সলভ করে তোমাদের সামনে প্রোভাইড করবো। কবে তোমাদের সেই ভিডিওটা যাবে তোমরা আগে থেকেই জানতে পারবা। একদম তোমরা অফলাইনে যেভাবে টিচারদের সাথে কমিউনিকেট করতে না, স্যার আমার এই তারিখে পরীক্ষা রয়েছে, আমার এই ভিডিও, আমার এই ক্লাসগুলো একটু দ্রুত করিয়ে দিতে হবে, ঠিক একই রকম। ওকে, চলো শুরু করছি মার্কস ডিস্ট্রিবিউশন। একই রকম Physics, chemistry, biology same to same. প্রশ্নের ধরন সৃজনশীল এখনও আছে, সৃজনশীল রয়েছে মোট 60টি, 60টি থেকে আনসার করতে হবে তোমাদের 4টি। এর আগে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে সৃজনশীল ছিল 8টা, 8টা থেকে 5টা আনসার করতে হতো, রাইট? এর আগে কেমন ছিল? এর আগে ছিল হচ্ছে তোমার 5টা আনসার করতে হতো, 5 10 50, ব্যবহারিক থাকতো 25 এবং এমসিকিউ থাকতো 25, এই মিলিয়ে হতো 100। এইবার তা হচ্ছে না। এইবার ব্যাপারটা কেমন দেখা যাচ্ছে, সৃজনশীল প্রশ্ন সংখ্যা হচ্ছে মোট 60টা, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবার জন্য একই রকম। এই 60টা থেকে উত্তর সংখ্যা হবে 4টা, অর্থাৎ 4টা সৃজনশীল আনসার করতে হবে এবং প্রত্যেকটা সৃজনশীলের ক, খ, গ, ঘ এই 4টা পার্ট, অর্থাৎ আগের মতোই যে পার্টগুলো থাকতো সেভাবেই রয়েছে। এবং ক নম্বরে 1 নম্বর কতে থাকছে 1, খতে থাকছে 2, গতে থাকছে 3 এবং ঘতে থাকছে 4 নম্বর, একই রকমই রাখা হয়েছে। এরকম 4টা সৃজনশীল আনসার তোমাকে করতে হবে, তাহলে তুমি কত পাবা? 40 পাবা। এরপর আসো, নতুন এই পার্টটা আসলে যুক্ত করা হয়েছে যেটা আগে ছিলই না। সংক্ষিপ্ত প্রশ্ন থাকছে তোমাদের, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে মোট 60টি, সেখান থেকে তোমাদের আনসার করতে হবে 5টি। এবং এই সংক্ষিপ্ত প্রশ্ন প্রত্যেকটা প্রশ্নের জন্য থাকবে 2 মার্কস, তাহলে 5টা প্রশ্ন 2 মার্কস করে হলে হবে 10, এই মিলিয়ে হবে এখানে 10, 40 আর 10 এখানে হবে 50। এরপর দেখো যে এমসিকিউ পার্ট এর আগেও কত ছিল, 25টা এমসিকিউ ছিল, 25টাই থাকতো 25 নাম্বার, এইবারও তার কোনো পরিবর্তন করা আসলে হয়নি, সেই 25 নাম্বারই আসলে থাকবে। এটা কি দিয়েছি জানি না, ওকে। এবং এরপর দেখো ব্যবহারিক, ব্যবহারিক হয়তো 3টা বা 4টা তোমাদের থাকে, সেখান থেকে একটা লিখতে হয়। তোমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় ব্যবহারিক স্কুলগুলোতে তারা জাস্ট খাতা জমা দিলেই হয়ে যায়, তোমাদের ভাইবা দিতে হয় না, কিচ্ছু করতে হয় না। দেখো শিক্ষা ব্যবস্থা চেঞ্জ হয়েছে, সরকার চেঞ্জ হয়েছে, ব্যবহারিক এতটা সহজ এইবার থেকে নাও হতে পারে। 2026-27 স্টুডেন্ট এমন নির্দেশনা থাকতে পারে যে ব্যবহারিক তোমাদেরকে অন্য স্কুলে গিয়ে দিতে হবে, হ্যাঁ, সেখানে এক্সটার্নাল বাহিরের স্কুল থেকে টিচার আসবে, তাদের সাথে তারা বিভিন্ন প্রশ্ন করবে, তোমাদের পরীক্ষা ঠিকমতো করতে পারছো কিনা সেই ব্যাপারগুলো কিন্তু দেখতে পারে। সুতরাং ব্যবহারিক এক্স্যাক্ট যে প্রসেসে হয় সেই প্রসেসগুলো তোমাদের অবশ্যই শেখা দরকার। হ্যাঁ, ব্যবহারিক আসলে হয় কীভাবে, তোমাকে 3টা বা 4টা প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে একটা হয়তো বললো যে স্ক্রু গজ থেকে তুমি কোনো একটা তারের ব্যাস বা এটা সেটা নির্ণয় করো, ভার্নিয়ার স্কেল থেকে এটা সেটা নির্ণয় করো, এইরকম স্ক্রু গজ বা ভার্নিয়ার, যেমন ধরো এটা তোমাদের ফিজিক্স থেকে থাকবে, বায়োলজি থেকে হয়তো কোনো টেস্ট বা পরীক্ষা থাকলো, বায়োলজি থেকে তোমার বিভিন্ন হয়তো ফুলের একটা অঙ্গচ্ছেদ বা ব্যবচ্ছেদ এরকম কোনো কিছু থাকতে পারে, কেমিস্ট্রি থেকে হয়তো একটা পরীক্ষা তোমাকে দিতে পারে। তো ব্যবহারিক যেভাবে হয় আসলে সেভাবে দেখাচ্ছি, কারণ সিলেবাস পরিবর্তন হয়েছে, গভর্নমেন্ট পরিবর্তন হয়েছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে। এইরকম নাও হতে পারে যে তুমি খাতা জমা দিলে আর 25-এ 25 তোমাকে দিয়ে দিল, এরকম না হওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি। সুতরাং কীভাবে ব্যবহারিক হয় আমি আরেকবার একটু বলছি, 3 বা 4টা তোমার পরীক্ষা থাকবে, তার মধ্যে তোমাকে একটা চুজ করতে হবে। যদি একটা চুজ করে ওটা তোমার না হয়, যদি ওটা তুমি না পারো তাহলে অন্যটা নিতে পারবা, সেক্ষেত্রে 5 মার্কস কিন্তু কেটে দেয়, 5 মার্কস কমিয়ে দেবে। ওকে, সাপোজ 3টা বা 4টা প্রশ্ন তোমাকে দেওয়া হলো, প্রশ্নে 3টা বা 4টা রয়েছে, তোমাকে বললো একটা লটারি করে, হ্যাঁ কি করে, লটারি করে, লটারি করে যেটা আসছে সেটা হয়তো তোমার ম্যাক্সিমাম জায়গায় এটাই করে, লটারি করে যেটা আসছে সেটা হয়তো তোমার বললো যে না এটা আমি করবো না, বললো যে ঠিক আছে তুমি আবার লটারি করো, তাহলে এইবার কিন্তু তোমার 5 মার্কস কেটে নেবো, তাহলে 25 থেকে কিন্তু 20 কেটে যাবে তখন, মানে সরি 5 কেটে যাবে, থাকবে হচ্ছে 20। তো যাই হোক, তোমার একটা পরীক্ষা হয়তো তুমি চুজ করলা, সেটা কি করতে হবে, পরীক্ষণ নাম্বার হচ্ছে 15। তার মানে তোমাকে যে সাপোজ তোমার হয়তো স্লাইড ক্যালিপার্স এসেছে, তুমি হয়তো ব্যাস নির্ণয় করছো, তাহলে তুমি ঠিক মতো নির্ণয় করতে পারছো কিনা, পরীক্ষার ওই যে খাতায় তুমি সেই মানগুলো লিখছো কিনা, সব কিছু ঠিকঠাক আসছে কিনা, এটা টিচারের কাছে কি করতে হয়, দেখাইতে হয়। তাহলে এটাতে কত থাকে, 15 নাম্বার থাকে। ফলাফল ঠিকঠাক হচ্ছে কিনা এর উপরে থাকে 5 নম্বর, এবং মৌখিক পরীক্ষা থাকে আসলে 5 নম্বর, এই মিলিয়ে হয় আসলে মোট 25 নাম্বার। মৌখিক পরীক্ষাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এবং তোমাদের স্কুলগুলোতে যদি এখন এই পরীক্ষাগুলো না করায়, স্লাইড ক্যালিপার্স দিয়ে বা ভার্নিয়ার স্কেল দিয়ে যদি এই পরীক্ষাগুলো না করায়, কেমিস্ট্রির ক্ষেত্রে যদি তোমাদেরকে ল্যাবে না নিয়ে যায়, টেস্টগুলো না করায়, বা বায়োলজির ক্ষেত্রে যদি তোমাদেরকে ফুলের অংশ বিভিন্ন অংশ চিহ্নিত করে, এই ব্যাপারগুলো যদি তোমাদেরকে না শেখায়, আমি বলছি তোমরা স্কুলে স্যারদের সাথে কথা বলে এগুলো শেখো। কারণ পরীক্ষার ঠিক আগের মুহূর্তে যদি এরকম নির্দেশনা আসে যে তোমাদের এই ক্লাসটা, তোমাদের ব্যবহারিক পরীক্ষাটা ওই জায়গায় হবে, সেখানে এক্সটার্নাল টিচার থাকবে, তারা বিভিন্ন প্রশ্ন করবে, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবে, রাইট? সুতরাং যেই জিনিস যেভাবে শেখা দরকার সেটা সেইভাবেই শেখো। এবং আমি চেষ্টা করবো, আমার যেহেতু ল্যাবে যে জিনিসপত্র লাগে কেমিস্ট্রি ফিজিক্সের সবগুলো আসলে আমি কিনেছি, আমি ধীরে ধীরে সেই ভিডিওগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের মতো কথা। ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।